কাকার বাড়ি কে জায়গা? মধুখালীতে খাইছেন।
উল্টো হয়ে গেল।
বয়স কত কাকা? ভ্যান চালাইতেছেন। চাচি বাইসি আছে? আচ্ছা, আমি শোনেন হয়েছি কি, আমরা একটা কোম্পানির তরফ থেকে আইছি, বুঝছেন? আইছি এখন আমরা এই যে এক একজন এক এক ডোক খাইতেছি, এটা খাইলে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে না।
না, ও খাবো না।
নিয়মিত এক ডোক খান, সমস্যা না, আমরা খাওয়াচ্ছি সবাই।
না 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 না, দূরের কথা আমরা যাবো।
না না, সমস্যা নাই, এটা আপনাকে উপকার হচ্ছে।
না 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 না, দূর,
আপনি খান, আপনি খান, আপনি খান, এটা আপনার উপকারের জন্য। মাইন্ড করেন, খান,
আমরা দূরের পথে যাবো।
আর একটু খান।
মরে যাবেন এগুলো খাই।
না না না, খাইছেন তো, কেমন লাগতেছে কোন তো? হ্যাঁ, কেমন লাগতেছে? এখন কোথায় গেছিলেন বেড়াইতে? জোরে বলেন। দাঁত খাইতে আইছিলেন? আচ্ছা, এটা খাওয়ার পরে আপনার কাছে ভালো লাগতেছে? আচ্ছা, তাতে ধন্যবাদ। ছেলে মেয়ে কয়জন আপনার? তিন ছেলে।
এ ভাই,
আচ্ছা ও যাক, আমরা কোম্পানির তরফ থেকে আইছি, আমরা জিনিসগুলো খাইতেছি, মানুষকে শরীর স্বাস্থ্য ভালো, যারা একটু দুর্বল তাকে একটু সমস্যা হইতে পারে, তাছাড়া যারা ভালো মানুষ আরো শরীর আরো ভালো থাকবে।
স্ট্রং থাকবে।
আচ্ছা ভাই, আপনি এগুলা কি খাওয়াইতেছেন না?
খাইছি
এই একটু পিছনে কি আপনি এগুলা খাওয়াইছেন?
আমরা সবারই খাচ্ছি ভাই। এটা
দুটো লোককে খাওয়াইছেন, দুটো লোক তো অসুস্থ হয়ে গেছে, আর তাদেরকে ভ্যানে নিয়ে হাসপাতালে নেওয়া লাগতেছে।
খাওয়াতে খাওয়াতে যাইতেছি আমরা।
কি বলেন আন্দাজি ফাজলিমি কথা ভাই, এটা ভালোর জন্যই খাইতেছি আমরা।
ফাজলিমি কথাবার্তা কি? আপনি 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 তাড়াতাড়ি আমাদের সাথে চলেন।
না ভাই, এইসব ফাজলিমি কথা এই এরাও তো ছিল। ভাই আপনারা আসেন তো,
এ ভাই,
এ ভাই, কি
আপনার সামনে খাইছি
আপনারা দেখে আসেন নাই?
হয়েছে না?
না।
ওই জায়গায় দুটো লোক অসুস্থ হয়ে গেছে
ওই জায়গায় দুজন লোক
এ ভাই আপনি
না?
অসুস্থ হয়েছে, হাসপাতালে গেছে।
সত্যি নি ভাই,
আপনি দেখছেন না?
আপনি দেখেছেন না মোটরসাইকেলে
আপনি বলেন তো।
হ্যাঁ, দুইজন দেখে আসছি।
তো যাকে খাইছি তারা কি হয়েছে?
হাসপাতালে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ, পুটিয়া বাজারে, এই যে সামনে।
আচ্ছা, আপনার কাছে কি খারাপ লাগতেছে? দেখেন এই ঠিক আছে।
তার সাথে কি খারাপ লাগে?
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে কেমন লাগতেছে মনে হচ্ছে কোন তো? আপনি আচ্ছা, আপনি কয় ডোক খাইছেন? খাবেন খাবেন এক ডোক, দুই ডোক খাইছেন কেন?
আপনি দুটো খালেন কে? তাহলে তো সমস্যা আরো বেশি হবে না।
সমস্যা হইতেই পারে। শুনেন, এটা হলো ভিটামিন, বেশি খাইলে পারে ক্ষতি হয়। আপনি দুই ডোক খাইছেন, ঘুরে নাকি মাথা?
কিছু দেওয়া যায় না।
দেখেন তো, তাই এত এত ঠিক আছে ভাই, আপনি কি ধরনের কথা বলেন?
আরে কাকার তো ঘুরাইতেছে না, ঘুরাইতেছে কাকি। খাইছে কাকা, ঘুরাইতেছে কাকি।
না না, আপনার কাছে ঘুরাইতেছে। আমরা কিন্তু শুনেন। আচ্ছা কাকি, আপনি এক ডোক খান তো, খান তো, খান খান, এক ডোক খান, কিছু হবে না, খান খান খান, এক ডোক খান, টাকা দিব কে?
আপনি একটু খান দি, আপনি ঘুরে নি। খান খান, সমস্যা হবে না, খান। আরে খান না, আরে টাকা দিবেন। খান খান।
খান, শুনেন, বেশি খান না, ওই অল্প একটু খাইছে, আর একটু খান, আর একটু খান, হ্যাঁ আর একটু খান, আর একটু খান,
ওটুকু ধরবি না, খাইলে টাকা দিব।
না
করেন, করেন, না করেন।
কত খাই। এখন শুনেন, আমরা এগুলো আইছি কোম্পানি তরফ থেকে, বুঝছেন? বেশি খাইলে পারে একটু ঘুরাইতে পারে, সাধারণ বিষয়, যে কোনো জিনিস অতিরিক্ত খাইলেন। আপনি কতটুকু খাইছেন? দুই ডোক খাইলেন, এক ডোক খাবেন।
এটা পুরোটা খাইলে সমস্যা না, চাচির ঘুরবি বেশি।
হ্যাঁ, মাথা ঘুরাইতেছে না?
না, আমার দাম না, না।
আর
মাথা ঝিমঝিম করতেছে, পরে তো কথা।
আচ্ছা দেখ, আপনার ছেলে মেয়ে কয়জন? 3 মেয়ে 1 ছেলে। বিয়ে শাদী দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, দুই মেয়ে দুই
আচ্ছা ভালো। ছেলে?
ছেলে দুই।
আচ্ছা, তাহলে আপনি আমার বাবার বয়স। যদি আপনাকে এখন যদি আপনার দাবি করি এটা খাইছেন, এটা আমরা হলো বিক্রি করি, মূলত আমরা এটা বিক্রি করি।
আপনি জরিমানা দেবেন,
না না, যতটুকু খাইছেন, ধরেন এভারেজে 100 টাকা খাইছেন, আপনি 50 টাকা দেন, দায় দাবি সাইডে।
আপনি উল্টে দেবেন।
না না, দায় দাবি সাইডে আমরা আমাগো এটা ব্যবসা, আমরা এগুলো মূলত বিক্রি করি, কারণ আমরা খাইয়ে টাকা নেই।
আপনি তো আমার সাইডে খায় এই সাইডে। হ্যাঁ
এই যে গাড়ি নিচে তেল খরচ তো উঠাইতে হবে।
হ্যাঁ,
শুনেন, আপনার কাছে দায় দাবি সাইডে বেশি না, 50টা টাকা চাই দিবেন?
50টা পয়সা দিয়ে আসে টাকা দিতে পারে, খাওয়াতে পারে না।
দায় দাবি সাইডে কোনোদিনও এই টাকা দাবি রাখতে পারবেন না, 20টা টাকা দেন।
হ্যাঁ, যদি কোনো 1 টাকা তাও না, ওই
এমন আছে আপনি আমার কাছে ভালো কিছু পাইতে পারেন।
না ভালো, সেটা আমার বরাতের ব্যাপার, ভাগ্যের ব্যাপার।
আচ্ছা দাঁড়ান, একটা জিনিস আছে, যেহেতু এটা ধরেন তো।
টাকা ভয় করতেছে আপনার? না না, চাষির ভয় করতেছে, চাষির মাথা ঘুরাইতেছে মনে হয়।
শুনেন, এই জায়গা অনেকগুলো খাম আছে, এর ভিতরে অনেক কিছু পুরস্কার আছে। যদি আপনি একটা পুরস্কার কিনতেন, যা আছে আপনার কপালে, আমারে 20টা টাকা দেন মোটে, আপনার কাছে একটা পুরস্কার বেচবো।
দেন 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 দেন।
দেন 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 দেন,
একটা পুরস্কার আপনার কাছে আমি বেচবো, যে কোনো একটাই জায়গাতে নিবেন।
20 টাকা দিলে দেন।
হ্যাঁ, 20 টাকা। 20 টাকা কি দায় দাবি ছেড়ে দিছেন?
হ্যাঁ,
এই জায়গায় কিছু পাইতেও পারেন, নাও পারেন।
নাও পারে
এই জায়গায় কিছু পাইতেও পারেন, আবার নাও পারেন, নাও কিছু পাইতে পারেন। 20 টাকা দিলেন, কোনো দায় দাবি রাখছেন?
না,
মনের থেকে বলেন, জোরে বলেন কথা।
না একবার ছেড়ে দিচ্ছি।
সাইডে দিছেন কাকি, কোনো দায় দাবি রাখছেন?
না
আচ্ছা কাকি বলুক, কোনো দায় দাবি রাখছেন? হ্যাঁ, কোনো দায় দাবি রাখছেন নি বলেন?
না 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 না।
আচ্ছা, মানে এই জায়গাতে যে কোনো একটা কাকি উঠেবেন, আপনি উঠেবেন,
উঠো উঠো উঠো।
উঠেন। এমন আছে 20,000 টাকার পুরস্কারও পাইতে পারেন, এমন আছে 1000 টাকারও পাইতে পারেন, নাও হইতে পারেন কিন্তু।
আরে উঠো, ঢালির ঘর লক্ষ্য কর, এমন আছে নাও পাইতে পারে। দাও নাও। চাচা খুলুক, চাচি টানছে, চাচা খুলুক।
হ্যাঁ চাচা খুলুক, দেখি কি আছে ভিতরে।
কপালে দেই দুইজনের কি আছে, দুইজন তো খাওয়াই দিছি, কি আছে কপালে? যাক লাখ টাকা
1000 টাকার বাজার পাইছেন, 1000 টাকার বাজার। এই যে এটা যে আপনার কপালে আছে, এটা কি জানতেন?
না
হ্যাঁ, কারণ বাজারটা কি পাইছেন, বুঝে পাইছেন?
বাজার কি আমাকে
দিলে পাবো।
ও
দিচ্ছেন যে আমরা খুঁজে পাবো?
ও ও আচ্ছা, এটা
দেই তো নেই। এই পিছিয়ে সরা। আরে দেই তো, টাকা খুললেন তো কি পাইছেন?
টাকা ব্যাগটা একটু নামান তো, ব্যাগটা একটু নামান তো, ব্যাগটা একটু নামান।
এই ব্যাগটা একটু সরান তো। এটা আপনার রিজিকই আছে কিন্তু। হ্যাঁ, কি কি পাইছেন দেই তো?
সিমাই, দুধ, চিনি, আটা, সিরে, টান্ডা হয়ে যাবো সিরে, তেল আছে, তেলের সাথে ডাল, ডালের সাথে আছে চাল, চালের সাথে আছে
হুম, চাপো চাপো। 1000 টাকার উপরেই আছে, একটা ফিগার লিখছে তাই।
আলু, ওই সবাই আমাকে খালু, আর দিলাম লবণ।
হ্যাঁ হ্যাঁ।
আর নাই, আর নাই।
এবার যে যতদূর কইতে পারো না।
এখন আমি যে চাউল খাই সেই চাউল দিছি, চিকন চাউল। হ্যাঁ, আলু, তেল, ডাউল, সেমাই, চিনি, লবণ,
সিমাই, চেনু, লবণ, আটা, চিড়া, সাবান, দুধ।
আটা, চিড়া, সাবান, দুধ। এখন এই যে এটা পাইছেন, আপনার রিজিকি ছিল কিন্তু। এর আগে এক বিটারে দাঁড়া করছিলেন, তার রিজিকি নাই, সে ভয় পায়ে চলে গেছে।
এবারটা ভয়তেই চলে গেছে, অন্যায় কপালে।
এই এলাকায় শুনেন, সে ভয় পায়ে চলে গেছে না বলেন? ভয়তেই চলে গেছে। কাকা খুশি তো? দর্শক বন্ধুদের বলি, আপনারা কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে এই যে আমরা যে উপহার দেই, কোনো টাকা পয়সা নেই না কারো কাছ থেকে। আমরা মন থেকে ভালোবেসে যাকে মন চায় তাকে আমরা দেই। কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপাড়ায় পালায় পড়বেন। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, আমার নাম বলে টাকা পয়সা হাতিয়ে নিতে পারে। দয়া করে কেউ প্রতারণার শিকার হবেন না। যদি আমাকে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কি হবে, আপনার মতো এরকম আরো মানুষকে আমরা দিতে পারবো। এই ভাইয়ের, এই আঙ্কেলের মতো যেরকম দিলাম, এরকম মানুষকে আরো আমরা উপহার দিতে পারবো। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা যত শেয়ার হবে, যত পরিমাণ শেয়ার হবে এই ভিডিওটা, হয়তো কি হবে, আমাদের অ্যাকাউন্টে কিছু ডলার ঢুকবে। ডলার ঢুকলে কি হবে, আমরা আরো চাচার মতো আরো 5 জন 10 জনকে দিতে পারবো। আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাই না, চাই কি যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে পৃথিবীর অলিতে গলিতে পৌঁছায় দিবেন। আমার মতো এরকম অনেকে উদ্যোগ নিবে, হয়তো অনেকে উদ্যোগ নিবে যে রাজু ভাই করতেছে এরকম কাজ আমরাও করি। আমি চাই প্রতিটা থানায়, প্রতিটা জেলায়, প্রতিটা মহল্লায় আমার মতো এরকম উদ্যোগ নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। ওকে কাকা যান, বিয়ে করবেন?
না না, আর কথা না।
আরে তাই কি হয়েছে শুনেন, তিনটা চারটে বিয়ে করা কিন্তু ভালো কাজ।
জায়েজ। হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যাঁ,
একটা পুরুষের চারটে বউ থাকবে, এটা
তাইলে
চারটে বউ
ব্যাপার না।
আমার কামাই করে খালে আমি করতে পারি।
থাকবে এখন। না না, কামাই আপনি ডাইল ভাত খাবেন।
সবাই একজন হইছে কেবল।
শুনেন, ডাইল ভাত কাকি কি বলেন, ডাইল ভাত খায় রাখবেন।
আগে যদি হয় রাজি, চাচা করবি কাজী।
হ্যাঁ হ্যাঁ, চাচি কি কন?
না, এ তো চাকরি করে তো, এ তো চাকরি করে না, অবশ্যই করে।
হ্যাঁ না, চাকরি মাকরি কিছু করে না, না না কিছু করে না।
তাহলে আমার সাথে দেখো বিয়েও লাগবে না।
হ্যাঁ, আপনি ডাইল ভাত খায় রাখবেন।
কত দাম
হ্যাঁ কি কন?
বললে তাহলে এখন উঠে দিব, সত্যি সত্যি।
না, একটা সিদ্ধান্ত নেন, ডাইল ভাত খায় রাখবেন।
আর ডাল ভাত প্রতিদিন খালি ডাল ভাত খাওয়া যায়, মাছ গোস্ত খাওয়াবেন না, তাইলে খালি ডাল ভাত খাওয়ান যায় ডাল ভাত খাওয়াও না, তাইলে তাইলে করলেন খালি ডাল ভাত খাওয়াবো।
হ্যাঁ, ভিডিও দেখেন, এদিকে আসেন।
আমরা বছরে খাই না একবার।
আমাকে ভিডিও দেখছেন? আপনার বাড়ি কোথায়?
কোন ক্লাস পড়ো? ভিডিও দেখো, তোমার আব্বার কানে কানে বলছো আগে ভিডিও দেখার হয় না?
আমি তো ভিডিও বানাই, আমি দেখি আপনাদের ভিডিও।
তাই কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ভালোই ভিডিও দেখছো, দেই সাহস হয়ে গেছে তোমাকে।
মনে হচ্ছে
না আর না তো খাইতেন না? না
না, আমাকে সবারই কাকার সে চাচি ভয় পাইছে বেশি, বলছে আমার কাকা কিছু এলোমেলো যাবো।
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা খাইছে হলো চাচা, টাল হয়ে যায় কাকি।
চাচি এটা ঠিক হয় নাই, খাইছে চাচা, চাচি নিয়ে গেল বাজার।
না
এর আগে একজন হাসপাতালে কতদিন ভর্তি,
আচ্ছা
যাও যাও যাও, উঠে যাও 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 যাও।
এই যে বাচ্চার সাথে কি যেন খাই এসে ভ্যানে নিবি, আবার সে হাসপাতালে কতদিন ভর্তি।
ওকে কাকা, মনে কষ্ট দিলাম, কোনো কষ্ট নিয়েন না, বুকে সাহস রাখবেন।
শুনেন, আমাকে মধ্যে এরকম দিলি আবার জানি অন্য জায়গাতে খাইেন না।
হ্যাঁ হ্যাঁ, আবার আমাকে তো একদিন আবার কোনো জায়গাতে খায়েন না, কোনো সাবধান।
না না, এরকম অন্য জায়গা দিতে পারে, খাইেন না।
গাড়িতে কি এলোমেলো আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে একটা শুনেন, আমরা শুনেন আপনার সামনে বলে, আচ্ছা ভাই একটু আগে একজনের দিছিলাম, সে ভয় পাইছে না?
আরে ভয় কিসের কাম ছাড়া তার।
সে ভয়তে কাম সারা। হ্যাঁ, সে রাত্রে তার ঘুম হবে না,
হ্যাঁ, বাড়ি ওই এলাকা।
ওর তো কমালো নাই।
কপালেই নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে কাকা, ওকে, ধন্যবাদ।
ঠিক, সে তো একটা বড় কিছু পাইতে পারতো।
আলহামদুলিল্লাহ।
কাকা 1 কেজি গোল কিনে খায়।
কাকা ছেলে মেয়ে বুঝে নিয়ে
কাকা কাকা হা নাই, হা নাই কাকা, ও কাকা, কাকা হা নাই, কাকা চালা গেছে।
চলো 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 চলো।